আসসালামু আলাইকুম, চলে এসলাম সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে। এখানে অনেকগুলি চাকরির বড় বড় সার্কুলার রয়েছে। দশই মার্চ দু হাজার তেইশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে বড় বড় হেডিংয়ে বিশাল বিশাল নিয়োগে চাকরি রয়েছে। একটি একটি করে আপনাদের জানিয়ে দেব, মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, নতুন যারা রয়েছেন তারা সাবস্ক্রাইব করবেন, পুরাতন যারা রয়েছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। এক নম্বরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী নৌবাহিনী নিয়োগ, পদ সংখ্যা ছয়শো নব্বই জন, বিশাল নিয়োগ, এটা সরকারি চাকরি মূলত। এখানে কয়েকটি পদে রয়েছে নাবিক ও এমওডিসি নো নৌভর্তি বি দু হাজার তেইশ ব্যাচে। এখানে কি কি যোগ্যতা লাগবে আমি বলে দিই, বা শাখার নাম। এক নম্বর পদে রয়েছে শাখা ডিআইইউসি সিকম্যান কমিউনিকেশন টেকনিক্যাল। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বা সমমান পরীক্ষা, এসএসসি ভোকেশনাল জিপিএম তিন পয়েন্ট পঞ্চাশ, এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N documentary cooperator society technical institute হতে এ গ্রেড প্রাপ্ত প্রার্থীর অগ্রগতি দেওয়া হবে। দুই রয়েছে মেডিকেল জীববিজ্ঞান সহ মেডিকেল জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান পরীক্ষায় তিন পয়েন্ট পঞ্চাশ। Patrolman writer store M O D C no S S C বা সমমান পরীক্ষায় ভোকেশনাল সকল বিভাগে জিপিএ থ্রি ন্যূনতম। কুক ও স্কোয়াডাইন এসএসসি বা সমমান পরীক্ষায় দুই পয়েন্ট পাশে। তিন শেষে রয়েছে স্টোপাস টু পাস, অষ্টম শ্রেণী পাস। হ্যাঁ, শারীরিক যোগ্যতা উচ্চতর সিগম্যান শাখায় একশো সাতষট্টি সেন্টিমিটার বা পাঁচ পয়েন্ট ছয়, পেট্রোল ম্যান শাখায় একশো বাহাত্তর সেন্টিমিটার বা পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখায় communication technical, medical writer, store, cook, squad ও টু পাস এর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, এমওডিসি নো এর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি। বুকের মাপ সকল শাখার জন্য ছিয়াত্তর বাই একাশি সেন্টিমিটার। ওজন সকল শাখার জন্য বয়স ও উচ্চতা অনুযায়ী।
এবং দুই এবং আরেকটি সরকারি চাকরি নিয়ে চলে আসলাম প্রধানমন্ত্রীর কার্যালয়ে। পদ সংখ্যা বাইশ জন, পদের নাম কাউন্সিলর কাম ইন্সপেক্টর সোশ্যাল, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, অনেক টাকা বেতন। এখানে পদ সংখ্যা তেরো জন, পদ সংখ্যা রয়েছে তেরো জন। শিক্ষাগত যোগ্যতা সিজিপিএ টু পয়েন্ট পঁচিশ বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা চার বছর মেয়াদি স্নাতক সম্মান, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার অতিরিক্ত যোগ্য হিসেবে বিবেচিত হবে। কাউন্সিলর কাম ইন্সপেক্টর এনভায়রনমেন্টাল, পদ সংখ্যা নয় জন। শিক্ষাগত যোগ্যতা environmental science and environmental management and planning, ভূগোল ও পরিবেশ, রসায়ন, ফলিত গণিত, রসায়ন, কৃষি রসায়ন, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ও সিজিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর চার বছর মেয়াদী স্নাতক সম্মান থাকতে হবে। বিস্তারিত আপনারা জেনে নেবেন এবং এই চাকরি সার্কুলার বিস্তারিত আমার আরেকটি ভিডিও রয়েছে, আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে আরেকটি সরকারি চাকরি রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। আজকে বড় বড় অনেক চাকরি সার্কুলার। অফিসার ক্যাডেট পদে অনলাইনে আবেদনের শেষ তারিখ নয় এপ্রিল দু হাজার তেইশ, যোগদানের সম্ভবত তারিখ আঠাশে জুন দু হাজার তেইশ। বিস্তারিত একটু বলে নিই এবং এই ভিডিওটা আমার ভিডিও তৈরি করা আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। তারপরও আমি বলে দিচ্ছি এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা, পদ সংখ্যা জিডিপি, উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় সিজি জিপিএ চার পয়েন্ট পঞ্চাশ এবং এবং পদার্থ ও সাধারণ গণিতে লেটার গ্রেডে। লজিস্টিক অ্যাসিস্ট্যান্ট উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ চার পয়েন্ট পঞ্চাশ এবং পদার্থ ও রসায়ন গণিতে সাধারণ লেটার গ্রেডে থাকতে হবে। তিনি রয়েছে ফিনান্স, উভয় পরীক্ষায় জিপিএ চার পয়েন্ট পঞ্চাশ এবং উভয় পরীক্ষায় সাধারণ গণিত ও হিসাব বিজ্ঞান শাখায় লেটার গ্রেড এ থাকতে হবে। আপনারা বিস্তারিত আমার এই ভিডিও আমার ভিডিও আরেকটি ভিডিও আছে, সেখানে দেখে নেবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে পদ সংখ্যা রয়েছে আঠারোটি। আজকে অনেক সরকারি চাকরি সার্কুলার আপনারা দেখতে পাচ্ছেন। অফিস অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং পদ সংখ্যা রয়েছে ষাটটি। দ্বিতীয় বিভাগে দ্বিতীয় বিভাগে সমান সিজিপিতে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারিক দক্ষ ও মুদ্রাক্ষিক গতি ইংরেজি ও বাংলায় বিশ শব্দ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে। দুয়ে রয়েছে হিসাব সহকারী, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি, বাণিজ্য বিষয়ে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর পারদর্শী। তিনে রয়েছে টেলিফোন অপারেটর, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার টাকা, এইচএসসি পাস, পদ সংখ্যা একটি। গাড়ি চালক নয় হাজার তিনশো হতে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা একটি, জেএসসি পাস। এবং রয়েছে ঢাকা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে বিশটি, পদের নাম সহকারী অধ্যাপক, Institute of Information and Communication and এক, ইনস্টিটিউট অফ এনার্জি ইঞ্জিনিয়ারিং এক, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন। বেতন স্কেল তিনটারই পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার। শিক্ষাগত যোগ্যতা first class B S C engineering degree থাকতে হবে, বিএসসি ইঞ্জিনিয়ারিং। এবং নিচে আরেকটি পদ রয়েছে সহকারী অধ্যাপক রসায়ন বিভাগে, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার, পদ সংখ্যা একটি, first class both and B S C honours এবং এমএসসি রিকোয়ারমেন্ট ইউনিভার্সিটি থাকতে হবে। এবং তিনে রয়েছে তদ্বর্ণন প্রকৌশলী, পদ সংখ্যা একটি। এবং রয়েছে ফিজিক্যাল ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পরিচালক শারীরিক শিক্ষা কেন্দ্র একটি, সহকারী সেকশন অফিসার রেজিস্টার্ড অফিসার স্থাপন একটি, হিসাব রক্ষক কন্ট্রোলার একটি। আজকে আরেকটি রয়েছে কর কমিশন গাজীপুরে, পদ সংখ্যা তেরোটি, উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার, পদ সংখ্যা দুইটি, স্নাতক সম্মান। দুই রয়েছে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা দুইটি, স্নাতকোত্তর পাস। তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি, দ্বিতীয় বিভাগ সিজিপিতে এইচএসসি পাস। চার রয়েছে অফিস সহকারী আট হাজার থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি, মাধ্যমিক স্কুল বা সমান বা এসএসসি পরীক্ষায়। আপনারা বিস্তারিত দেখে নেবেন, এই ভিডিওটি আমার আই বাটনে দিয়ে দেবো, আপনারা বিস্তারিত দেখে নেবেন। স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা বিরানব্বই জন। এখানে অনেক কয়েকটি পদ রয়েছে, আমি বিস্তারিত জানাচ্ছি। সিনিয়র ইন্সপেক্টর শিশু স্বাস্থ্য, বেতন স্কেল পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার থেকে শুরু, পদ সংখ্যা একটি, যোগ্যতা এমবিবিএস ও শিশু স্বাস্থ্য বিষয়ে।
D C H A O M D M F C P S সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর বছর অভিজ্ঞতা থাকতে হবে। দুই রয়েছে ট্রেনিং কো অডিটর, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার থেকে শুরু, পদ সংখ্যা একটি, যোগ্যতা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি ও কম্পিউটার অফিস প্রোগ্রাম সহ অন্যান্য বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তিনে রয়েছে শিশু স্বাস্থ্য চিকিৎসক, বেতন স্কেল বত্রিশ হাজার থেকে শুরু, পদ সংখ্যা বাইশ জন, এমবিবিএস শিশু রোগের উচ্চ ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীর অগ্রগতি দেওয়া হবে। চারে রয়েছে শিশু ও মনোবিজ্ঞানী, বত্রিশ হাজার থেকে শুরু, পদ সংখ্যা তিনটি, সাইকোলজি বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ও ক্লিনিক্যাল সাইকোলজি স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ডেভিল পারমানেন্ট থেরাপিস্ট, বত্রিশ হাজার থেকে শুরু, পদ সংখ্যা রয়েছে ষোলো জন, ফিজিওথেরাপি ও অকুপেশনে থেরাপি সহ কাজে তিন বছরের সংশ্লিষ্ট অভিজ্ঞতা থাকতে হবে। সার্জিক্যাল মেডিকেল অফিসার, প্রতি সাথে বেতন স্কেল শুরু বারো জন, পদ সংখ্যা বারো জন, এমবিবিএস সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থী অগ্রগতি দেওয়া হবে। কোয়ালিটি অফিসার, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত এমবিবিএস ও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থী প্রার্থীর অগ্রগতি দেওয়া হবে। আটে রয়েছে রিজিক্যাল কো অডিটর, পদ সংখ্যা দুইটি, এমবিবিএস সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীর অগ্রগতি দেওয়া হবে। বিস্তারিত তৃতীয় পেজে আপনাদের জানাবো। এবং আরেকটি সরকারি চাকরি রয়েছে জেলা ও দায়রা জজ মাদারীপুর, পদ সংখ্যা রয়েছে তেরো জন, পদের নাম রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা রয়েছে একজন। যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় রয়েছে নিম্নমান সহকারী বৈশ্য সহকারী, পদ সংখ্যা একটি, এইচএসসি পাস। নিম্ন সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনজন, এইচএসসি পাস। জারিকারক, পদ সংখ্যা তিনজন, এসএসসি পাস। গাড়ি চালক, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। এবং আরেকটি দেখাবো বেসরকারি ঠেঙ্গামারা বা টিএমএসএস এ চাকরি, পদ সংখ্যা রয়েছে আঠাশ জন, পদের নাম টেকনিক্যাল অফিসার বা কমিউনিকেশন মোটিভেশন, কর্মস্থান কুড়িগ্রাম জেলা, পদ সংখ্যা রয়েছে দুইজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সংশ্লিষ্ট কাজে তিন বছরের কমিউনিটি নেটওয়ার্কিং অ্যাডভাইজার, রাইটার ও বেসড অ্যাপন্টস প্রশিক্ষণে অভিজ্ঞতা। দুই রয়েছে টেকনিক্যাল অফিসার, পদ সংখ্যা দুইজন। কৃষি বা পশু বা ভেটেরিনারি মৎস্য বিষয়ে বিএসসি ডিগ্রি, মাঠ পর্যায়ে তিন বছরের অভিজ্ঞতা। টেকনিক্যাল অফিসার পদ সংখ্যা দুইটি, পুষ্টি স্বাস্থ্য ও বিজ্ঞান ফলিত পুষ্টি বিষয়ে ন্যূনতম অনার্স। সহকারী টেকনিক্যাল অফিসার পদ সংখ্যা দশজন, কৃষি প্রাণী মৎস্য বিষয়ে ডিপ্লোমাধারী বা সরাসরি মাঠ পর্যায়ে কৃষি বিষয়ক আই বাধ্যতামূলক কাজে বাস্তবায়নে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী টেকনিক্যাল অফিসার পদ সংখ্যা দশ দশজন, চার বছর মেয়াদি ম্যাটস ম্যাটসে ডিপ্লোমাধারী, সরাসরি কাজ পর্যায়ে কৃষি বিষয়ক তিন বছর মেয়াদি প্যারামেডিক্যাল কোর্স সম্পূর্ণ, দুই বছরের পুষ্টি ও প্রাথমিক স্বাস্থ্য সেবা কার্যক্রম বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এমআরএস অফিসার কর্মস্থান কুড়িগ্রাম, দুইজন, কম্পিউটার বিজ্ঞানে ডিপ্লোমাধারী বা সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা, কম্পিউটার পারদর্শী হতে হবে। ট্রেনিং কর্পোরেশন বাংলাদেশ পদ সংখ্যা একশো আঠারো জন। Finance expert, bachelor degree in finance পদ সংখ্যা চারজন। কিউ অ্যাকাউন্ট ম্যানেজার পদ সংখ্যা পাঁচজন। বিএসএস সিস্টেম এক্সপার্ট পদ সংখ্যা সাতজন, বিএসসি ডিগ্রি। এখানে আরও আছে, আপনারা দেখে নেবেন। ইসলামী ব্যাংক লিমিটেডে চাকরি, আরও আপনার হেডিং আমি বলে দিচ্ছি। জেলা প্রশাসক গাজীপুরে পদ সংখ্যা পাঁচজন, পদের নাম ইউনিয়ন সচিব, দশ হাজার থেকে চব্বিশ হাজার পর্যন্ত, পদ সংখ্যা তিনটি, দ্বিতীয় বিভাগ স্নাতক বা সমান পরীক্ষা উত্তীর্ণ। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুইজন, বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি। হ্যাঁ, এখানে হচ্ছে কমার্শিয়াল ব্যাংকে চাকরি। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে পদ সংখ্যা তিনজন। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে আপনারা উপরে হেডিংয়ে বলে এসেছি, এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। আর এখানে না দেখতে পারলে আমার ভিডিওটি দেখবেন, সেখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে আরও চাকরি রয়েছে। জেলা ও দায়রা জজ মাদারীপুর, জেলা প্রশাসক গাজীপুরে চাকরি। এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং আরও এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।